আজকে আমরা একটা বেশ অন্যরকম গল্প নিয়ে বসেছি, মানে একটা গল্পের গভীরে ঢোকার চেষ্টা করব। গল্পটার নাম ভয়ঙ্কর বাড়ি, কলকাতার করুণ আত্মারা।
হ্যাঁ, গল্পটা মানে বেশ সোবরি। এটা আমাদের নিয়ে যায় সোজা দক্ষিণ কলকাতায়, বেহালাতে একটা খুব পুরনো বাড়ি আছে, ১০০-র বেশি বছরের পুরনো, বসু ভিলা।
পরিত্যক্ত বাড়ি, তাই তো?
একদম। আর স্থানীয়দের মধ্যে না এটা নিয়ে অনেক কথা চালু আছে, মানে ভুতুড়ে গল্প আর কি। কেউ বলে ছায়ামূর্তি দেখেছে, কেউ আবার কান্নার আওয়াজ শুনেছে রাতে। বেশ একটা গা ছমছমে ব্যাপার।
আচ্ছা, আর এই রকম একটা বাড়ির গল্প শুনেই চারজন বন্ধু, রুদ্র, প্রিয়া, অর্ণব আর তৃষা, ওরা হাজির হয়।
ঠিক, ওরা একটা ইউটিউব চ্যানেল চালায়, নামটা বেশ ইন্টারেস্টিং, the hunters. মানে ওদের কাজই হলো এইরকম ভৌতিক জায়গা খুঁজে বের করা, ভিডিও বানানো।
তো বসুবিলার কথা শুনে ওরা ঠিক করল এখানেই রাত কাটাবে, দেখবে কি আছে সত্যি। চ্যালেঞ্জটা নিল আর কি।
হ্যাঁ, তো ওরা ক্যামেরা, টর্চ এসব নিয়ে মাঝরাতে ঢুকল বাড়িটায়। আর ঢোকার মুখেই একটা অদ্ভুত জিনিস, দরজাটা যেন নিজে থেকেই খুলে গেল।
বাব্বা, শুরুতেই এরকম!
হ্যাঁ, বেশ নাটকীয় একটা শুরু। ভেতরে তো ধুলো জমে আছে, আসবাবপত্র ভাঙাচোরা, পুরনো ছবি। কিন্তু ঢোকার পর থেকেই একটা অস্বস্তি, মনে হচ্ছিল যেন ছাদ থেকে কেউ নজর রাখছে।
আর রুদ্র তো একটা ছায়াও দেখেছিল বলছিল, সিঁড়ির কাছে।
হ্যাঁ, টর্চের আলো ফেলেছিল, আবছা একটা ছায়া, কিন্তু দেখার সাথে সাথেই মিলিয়ে গেল। আর তারপরেই ঘরের তাপমাত্রাটা মানে হঠাৎ করে বেশ খানিকটা কমে গেল, বেশ ঠান্ডা লাগছিল ওদের।
এই অবধি না ব্যাপারটা বেশ চেনা ছকের ভৌতিক গল্পের মতো লাগছে। কিন্তু এরপর কি হলো?
এরপরই গল্পটা আসল মোড় নেয়। রাত তখন প্রায় ১টা। ওরা দুটো আলাদা গলার আওয়াজ শুনতে পেল, মানে স্পষ্ট কথা, ফিসফিস নয়।
দুটো গলা? কি বলছিল?
একটা বেশ বয়স্ক মহিলার গলা বলছিল, আমাকে পুড়িয়ে মেরেছিল ওরা, আমি ফিরে এসেছি প্রতিশোধ নিতে। আর অন্য গলাটা, উফ, সেটা আরও ভয়ের। বলছিল, আমরা সবাই মরেছি এখানে, একে একে, আর এবার তোমাদের পালা।
সরাসরি হুমকি! এরা তো শুধু পরিবেশ তৈরি নয়।
একদমই তাই। ভয়টা যেন এবার আরও স্পষ্ট হয়ে উঠল। এরপর ওরা দেখল একটা পুরনো কাঠের চেয়ার, সেটা নিজে নিজে ঘুরতে শুরু করল।
ঘুরতে শুরু করলো? মানে আপনা আপনি?
হ্যাঁ, আর শুধু তাই নয়, চেয়ারটাতে যেন একটা ছায়া মূর্তি বসে আছে, চোখ নেই মূর্তিটার।
ওহ, সাংঘাতিক তো!
সেই ছায়ামূর্তিটা আবার নিজের পরিচয়ও দিল। বলল সে গোবিন্দ, এই বাড়ির পুরনো চাকর। তাকে নাকি ১৯৩২ সালে বসু সাহেব নিজেই পুড়িয়ে মেরেছিলেন।
মাই গড, মানে আত্মারা শুধু ভয় দেখাচ্ছে না, নিজেদের গল্পও বলছে।
হ্যাঁ, নিজেদের যন্ত্রণার কথা। গোবিন্দ আবার রমা বলে বাড়ির এক মেয়ের আত্মহত্যার কথাও বলল। মনে হচ্ছিল যেন বাড়ির দেওয়ালগুলো বহু বছর ধরে চেপে রাখা ইতিহাস বলছে।
কিন্তু এখানেই শেষ নয় নিশ্চয়ই, আরও আত্মা ছিল?
ছিল তো। এরপর এলো বসু পরিবারের কর্ত্রীর আত্মা।
তার চোখ দুটো নাকি একেবারে রক্তের মতো লাল। তার গল্পটাও তেমনই ভয়ঙ্কর। তাকে তার স্বামী খুন করে এই বাড়ির বাগানেই পুঁতে দিয়েছিল।
বাবা, মানে বাড়িটা যেন একটা নরককুণ্ড, এতগুলো অপমৃত্যু। কিন্তু আত্মারা কেন এই বন্ধুদের কাছে নিজেদের গল্প বলছে? শুধু জানাতে?
সেটাই তো আসল প্রশ্ন, কারণ এর পরেই আত্মারা তাদের আসল উদ্দেশ্যটা পরিষ্কার করে দেয়। তারা বলে, যেহেতু এই বন্ধুরা তাদের সবার গল্প জেনে ফেলেছে, তাই তারা আর বেঁচে ফিরতে পারবে না।
মানে সত্য জানার শাস্তি।
একদম, যেন এক অভিশাপ। আর বলার সঙ্গে সঙ্গেই ওদের ক্যামেরা বন্ধ হয়ে গেল, বাড়ির সব দরজা জানালা আপনা আপনি বন্ধ হতে শুরু করল। পালানোর কোনো রাস্তা নেই। তৃষা তো ভয়ে কান্না জুড়ে দিয়েছিল।
আর সবচেয়ে ভয়ঙ্কর অংশটা, আয়নার ব্যাপারটা।
হ্যাঁ, ক্লাইম্যাক্স যাকে বলে। ওরা যখন বাঁচার জন্য ছোটাছুটি করছে, তখন একটা পুরনো আয়নার সামনে এসে দাঁড়ায়, কিন্তু আয়নায় নিজেদের দেখতে পায় না।
প্রতিবিম্ব নেই? তাহলে কি দেখল?
দেখল আয়নার ভেতরে নিজেদেরই শরীর, কিন্তু মৃত, আতঙ্কিত, স্থির মৃতদেহ। ভাবা যায় সেই দৃশ্যটা?
ভয়াবহ। অর্ণব যে ফিস ফিস করে প্রশ্নটা করেছিল,
হ্যাঁ, আমরা কি মরে গেছি? সেই মুহূর্তটা। আর উত্তরটাও এলো। সেই বৃদ্ধা আত্মা, যার গলা ওরা প্রথমে শুনেছিল, সে খুব শান্তভাবে বলল,
কি বলল?
তোমরা এখন আমাদেরই অংশ। আজ থেকে নতুন কাহিনী তোমরা বলবে, যারা নতুন আসবে তাদের।
মানে ওরা ওই বাড়ির আত্মা হয়ে গেল, চক্রটা চলতেই থাকল।
ঠিক তাই। ওরা শুধু ভুক্তভোগীই রইল না, ওরাই হয়ে উঠল বাড়ির নতুন অভিশাপ, নতুন আতঙ্ক। ওরা ওই চক্রের অংশ হয়ে গেল।
গল্পটা কিন্তু এখানেই থামছে না, তাই না? বলা হচ্ছে যে বসুভিলায় এখনও ইউটিউবার্সরা যায়।
হ্যাঁ, আসা যাওয়া চলতেই থাকে। কেউ কেউ নাকি ফেরে না, আর কেউ কেউ হয়তো রুদ্র বা তৃষার মতো, তারাই এখন নতুন আগন্তুকদের কাছে গল্প বলে। যেমন ভিডিওতে নাকি শোনাও যায়, রুদ্র বলছে, ওরা সবাই আমার সামনে মারা গেছে, বা তৃষা বলছে, এখন বুঝি প্রতিটা ছায়ার পিছনেই আসলে এক একটা গল্প আছে।
আর গল্পের শেষে আবার একটা নতুন দল আসছে, দরজাটা খুলে যাচ্ছে, চক্রটা চলছেই।
হ্যাঁ, একটা অন্তহীন চক্র। এই গল্পটা শুধু ভয়ের নয়, এটা একটা গভীর প্রশ্নও তুলে দেয়, কিভাবে ভুক্তভোগীরাই পরে অন্যদের জন্য আতঙ্কের কারণ হয়ে ওঠে। এই দুঃখ, এই যন্ত্রণা, এটা যেন শেষ হয় না, শুধু হাত বদল হয়।
সত্যি।
এই যে ভৌতিক গল্পে বারবার ফিরে আসা চক্রের ধারণাটা, যেখানে পুরনো কষ্ট, পুরনো ট্রমা নতুন করে আতঙ্কের জন্ম দেয়, এটা কি শুধুই গল্প বলার একটা উপায়, নাকি এর মধ্যে কোনো গভীর সত্যি লুকিয়ে আছে? আমাদের অতীতের নামেটা যন্ত্রণাগুলো কি এভাবেই ফিরে ফিরে আসে অন্য রূপে?
ভাবার মতো বিষয়। হয়তো এই চক্রগুলো অতীতের অমীমাংসিত ব্যথারই একটা প্রতিচ্ছবি, যা সহজে মুক্তি পায় না।